চোখে চোখ রেখে লড়াই করব, এমনটাই লোকসভা নির্বাচনের আগে বার্তা দিয়েছিলেন ISF এর বিধায়ক তথা রাজ্যের অন্যতম বিরোধী দল ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। এবার নওশাদ আসছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের রঘুনাথগঞ্জে। মঙ্গলজন ভয়েস পাবলিক স্কুলে একটি জনসভায় আসছেন নওশাদ সিদ্দিকী। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী শাহজাহান বিশ্বাসের নাম ঘোষণা হতেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। আর সেই প্রচারে ঝড় তুলতেই আসছেন ISF এর বিধায়ক তথা ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। রাজ্য এবং কেন্দ্র সরকারকে এর আগেই কড়া ভাষায় আক্রমণ করেছেন নওশাদ। এমনকি আলাদাভাবে প্রার্থী দিয়ে লোকসভা নির্বাচনে লড়াই করবার ঘোষণাও দিয়েছেন নওশাদ। এবার আসছেন তিনি জঙ্গিপুরে, আর তার জন্যই সেজে উঠছে নওশাদের সভার প্রাঙ্গণ। জোর কদমে চলছে বাঁশ ব্যারিকেড লাগানোর কাজ, সেই সঙ্গে ISF এর পতাকাও লাগানো হচ্ছে। গোটা এলাকা জুড়ে এখন ধ্বনি উঠছে ভাইজানের নামে।
বিধায়ক আছেন, আমাদের পার্টির হেড, উনি বলবেন যা বলার।
আগামীকাল কটায় আসছেন উনি?
2টোর সময় সভা শুরু হবে।
সভায় আসার জন্য কর্মীদের
কর্মীরা আসবেন, ওনার ভক্ত আছেন, ওনাকে চান, ওনার পার্টিকে জিতাতে চান, সবাই কর্মীরা আসবেন, ওনার সঙ্গে আবার প্রেস মিট হবে, কথা বলবেন। ওনার বক্তব্য তো আমি বলতে পারবো না।
সভা কোন জায়গায় হচ্ছে?
সভা আমাদের এই নিজস্ব মাঠ আছে ভয়েস পাবলিক স্কুলের, মঙ্গলজনের এই মাঠেই হচ্ছে।
আচ্ছা, অনেকেই বলছে এটি নাকি বিজেপিকে মদত দেওয়ার জন্য, সেই বিষয়ে তাদেরকে আপনি কি বলবেন?
না, আমি জানি না, আমি কাউকে, এটা আমি জানি আমাকে জেতার জন্য যারা ডেকেছে তারাই দিবে ভোট, তাদের ভোটে জিতবো ইনশাল্লাহ, দিল্লি যাবো।
রয়েছে।
পুরো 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 সাতটা বিধানসভারই লোকজন জেনে গেছে, বলে দেওয়া হয়েছে।
কি জনগণ কীরকম হবে বলে মনে করছেন?
যতজন ওরা আসবে, আসতে পারবেন যারা, তারা সবাই আসবেন। সবাই বয়স্ক মানুষ তো আসতে পারবে না, যারা চাকরিজীবী তারা তো আসতে পারবে না, বা যারা যেখানে যারা আসবে, তারা যারা জনসাধারণ চায়, প্রচুর ভিড় হবে, 100% প্রভাব।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি শাহজাহান বিশ্বাস, সমাজসেবী, শিল্পপতি, শিক্ষা অনুরাগী, ISF-এর ক্যান্ডিডেট 9 নম্বর লোকসভা কেন্দ্রের।